আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হলো সৌদি আরবে যাদের আকামা নাই, বিশেষ করে যাদের আকামার মেয়াদ নাই, বহুত দিন হয়ে গেছে, তারা কত যে সমস্যা আছে একমাত্র তারাই জানে। যাদের আকামাতে হুরুব আছে, খুরুজ আছে, তারা চাইলে কোন দিক দেশে যাইতে পারে, তারা পুলিশের কাছে ধরা দিয়ে দেশে যাইতে পারে। কিন্তু যাদের আকামার মেয়াদ নাই তারা কিন্তু চাইলে দেশে যাইতে পারে না সহজভাবে, তাদের দেশে যাওয়াটা কঠিন হয়ে যায়। তবে আজকে বলবো, আপনারা যাদের আকামার মেয়াদ নাই, আকামা কপিল বানিয়ে দেয় না, এখন আপনি চাইছেন যে দেশে চলে যাবেন, তো এই প্রক্রিয়াটা আজকে জানবেন কিভাবে আপনি দেশে যাবেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভিডিওর প্রত্যেকটা কথা কিন্তু গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, আর আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। লাইক করলে কি হয়, আমরা নতুন নতুন তথ্য বের করে ভিডিও বানাতে উৎসাহ পাই, এছাড়া আর কোনো কিছুই না। আকামা না থাকা ব্যক্তিরা দুইটা সেবার মাধ্যমে দেশে যেতে পারে, তবে সেবাগুলা পেতে হলে একটু দৌড়াদৌড়ি করতে হবে। তবে আর একটা সহজ উপায় আছে, সেটা আমি ভিডিওতে বলে দেবো আপনাদেরকে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন আপনারা। তো তিনটা প্রক্রিয়ার ভিতরে দুইটা প্রক্রিয়া প্রথমে বলি। দুইটা প্রক্রিয়া হলো, একটা হলো আপনার কপিলের মক্তব আমেল, অর্থাৎ আপনি যে কপিলের কাছে আসছেন, যে কপিলের আন্ডারে ছিলেন, সেই কপিলের মক্তব আমেল কোথায়, সেখান থেকে আবেদন করতে পারেন ফাইনাল এক্সিটের জন্য। আর একটা হলো consulate, Riyadh consulate, Jeddah consulate, Bangladesh দূতাবাসের সহযোগিতায় কনসুলেটের মাধ্যমে আপনি দেশে যেতে পারেন। তো প্রথম বলে রাখি, আপনার কফিলের যে মক্তব আমেল, সেখানে গিয়ে আপনি আবেদন করতে পারেন আপনি দেশে যাওয়ার জন্য। তো সেটা করতে হলে আপনাকে প্রথম খেদামাতুল মক্তব থেকে একটা পারমিশন নেওয়া লাগবে, একটা কাগজ দিবে আপনাকে, খেদামাতুল মক্তব থেকে পারমিশন নিয়ে তারপরে সরাসরি আপনি মক্তব আমেলে যাবেন। তো সেক্ষেত্রে আপনার ঝামেলা কম হবে। আর যদি আপনি সরাসরি যান গা মক্তব আমেলে, সেক্ষেত্রে আপনার একটু এখানে ওখানে একটু বসে থাকা লাগতে পারে। দেখবেন যে মক্তব আমেল অথবা জাওয়াজাতের যে ইয়াগুলা সামনে অনেক অফিস আছে, সেগুলাতে খেদামাতুল মক্তব বলে। খেদামাতুল হলো হলো সেবা, আর মক্তব হলো অফিস, আমরা যেটা সহজ ভাষায় বলি। ওই সমস্ত ওই যে অফিস থেকে আপনারা একটা পারমিশন কাগজ নিয়ে নেবেন প্রথমে, সেখানে বলবেন তারা পারমিশন একটা কাগজ বানিয়ে দিবে। তো সেটা দিয়ে আপনি মক্তব আমেলে প্রবেশ করে সহজেই তাদেরকে বুঝিয়ে বললে তারা অবশ্যই একটা প্রক্রিয়া বার করে দিবে। এবার দ্বিতীয় প্রক্রিয়া যেটা, সেটা হলো আপনি যেটা কনসুলেট, আপনি কোন এরিয়াতে আছে, আপনার কফিল কোন এরিয়াতে, জেদ্দা এরিয়াতে নাকি রিয়াদের এরিয়াতে। রিয়াদের এরিয়াতে বলতে যেগুলা দাম্মাম, আলকাসিম, তাবুক, ওই পাশে হলো রিয়াদের কনসুলেটের ভিতরে পড়ে। আর এই পাশে হলো মনে করেন যে মক্কা, মদিনা, জেদ্দা, জিজান, এগুলো হলো জেদ্দা কনসুলেটের আওতায় পড়ে। তো কোনো সময় যদি এই বাংলাদেশ কনসুলেটের যে সেবাগুলো আছে বিভিন্ন প্রদেশে যায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়া গিয়া কিন্তু আমাদের প্রবাসী ভাইদের সেবা দেয়। তো যখন আপনার ডিস্ট্রিক্টে যাবে সেক্ষেত্রে তাদের কাছ থেকে সেবাটা নিতে পারেন, তাদের মাধ্যমে আপনি এক্সিট লাগাতে পারেন। এছাড়াও যদি আপনার ওখানে না যায়, আপনি যেই আপনার কফিলের এরিয়া যেটা রিয়াদ অথবা জেদ্দা কনসুলেটে যেখানে আপনার কফিলের এরিয়া, সেই এরিয়াতে গিয়ে আপনি এক্সিট তাদের মাধ্যমে লাগাতে পারেন। এছাড়াও আপনি স্পেশাল এক্সিটের জন্য অনলাইনে আবেদন করতে পারেন। লাস্টের যে বিষয়টা বলার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। লাস্টে যে প্রক্রিয়া, সহজ প্রক্রিয়া, ও পুলিশের কাছে কি ধরা দিলে কি যাওয়া যাবে কিনা, তাই বিশেষ করে যাদের আকামার মেয়াদ নাই তাদেরকে কিন্তু ধরে ছেড়ে দেয়, কারণ তারা শ্রম আইনের ভিতর পড়ে না সৌদি আরব। তাদের যে ধরবে, আকামার মেয়াদ না থাকলে, আকামার যদি কফিল না বানায় সেক্ষেত্রে কোন থেকে অপরাধ তার না, সেটা তার কফিলের অথবা কোম্পানির, তার অপরাধ না। সেক্ষেত্রে তাদেরকে ধরে ছেড়ে দেয় যাদের আকামা মেয়াদ নাই। তো অনেকে চেষ্টা করে, দেখা যাচ্ছে যে পুলিশের কাছে ধরা দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। তবে আমি বলবো উপায় একটা আছে, আপনারা একটা লাভের প্রক্রিয়ার মাধ্যমে যেতে পারেন। এখানে আপনাকে দললে দেশে যাবেন, না হয় আপনার লাভ আসবে। কিভাবে? আপনি কোনো কিছু বিক্রি করতে পারেন, যেখানে পুলিশের চেক বেশি, যেখানে মুক্তবামের চেক বেশি, সেখানে আপনি কোনো কিছু বিক্রি করলে সেটা কিন্তু অপরাধের ভিতরে পড়ে। তো এই অপরাধের ভিতরে পড়লে আপনি সেখান থেকে ধরা দিয়ে যেতে পারেন। তবে সেখানে আপনার জেল খাটা লাগবে কতদিন সেটা আমি সঠিক বলতে পারি না। তবে এখানে যদি আপনার নামে কোনো মামলা টামলা না থাকে, জরিমানা না থাকে, সেক্ষেত্রে আপনি তাড়াতাড়ি দেশে চলে যেতে পারবেন এই প্রক্রিয়ার মাধ্যমে। আর কথা বলে আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনারা যারা মুক্তব আমলের মাধ্যমে এক্সিট লাগিয়ে বা কনসুলেটের মাধ্যমে এক্সিট লাগিয়ে যাবেন, তারা একটা বিষয় মাথায় রাখবেন, আপনার নামে কোনো জরিমানা থাকলে অবশ্যই সেটা পরিশোধ করবেন।